আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো কুয়াশা কেটে ঝলমলে রোদ্রে বন্ধুগণ যাচ্ছি এক অজানা জিনিসের খোঁজে। তো চলেন যে দেখি খুঁজে পাই কিনা। তো দেখেন দৃশ্যগুলো কি সুন্দর। নতুন ধান কাটা হয়েছে, মাঠ ঘাট একবারেই ফাঁকা। তো আমরা একে একে চলে যাচ্ছি সে অজানা জায়গায়।
সে।
আল্লাহ পাকি ভালো জানে আমাদের নসিবে কি রাখলো। যে উদ্দেশ্যে রওনা হলাম, খুঁজে পেলে তো আলহামদুলিল্লাহ, আর না পেলে মনের মধ্যে কষ্ট নিয়ে ফিরে আসতে হবে। তো আমরা অজানার পথে নেমে গেলাম। তো দেখেন বিলের মধ্যে ছোট বড় সবাই নেমে গেল। তাহলে বুঝতেই পারছেন যে আমরা কিসের খুঁজে আসলাম, যার জন্য এত কষ্ট করে আসা। তো আমরা সবাই দেখি সবাই কাদার মধ্যে খুঁজতেছে। তো দেখেন আমরা খুঁজে পাই কিনা। দেখেন সামনে কত বড় একটা বাসা তৈরি হচ্ছে। এটা বন্ধের মধ্যে খুবই সুন্দর লাগছে দেখতে। চলেন বন্ধুরা দেখি ওরা পানির নিচ থেকে কিছু পেল কিনা। মাশাআল্লাহ, দাদু মনে হয় কিছু পেল। তো এই যে অবশেষে হাতে নিল। তো আমাদের দেশে এটাকে বলে শাক কিংবা ওঠা বলে। তো আপনাদের দেশে কি বলে তা কমেন্টে জানাবেন। একে একে সবাই হাতে মিলে উঠিয়ে নিল। তো এটা ওঠাতে অনেকটা সময় লেগে যাবে। তো বন্ধুগণ আমরা একটু চলেন সামনে এগিয়ে যাই। এরা এগুলো ওঠাতে থাকুক, আমরা একটু সামনে গিয়ে দেখি কি আছে। দেখেন আমাদের দাদু আপু সহ আরো আমাদের অনেকগুলো মেহমান নেমে গেছে। তো আমরা আস্তে আস্তে এগুলো ওঠাতে ঘন্টা দনেক লেগে যাবে। এখন আমাদের অবশেষে এটা সিদ্ধ করার পালা। তো দাদু এটা গ্যাসের মধ্যে সিদ্ধ করে দিল। তো মশলা দিলে আমাদের সিদ্ধটা হয়ে গেল। এখন পরিবেশনের পালা। ও বন্ধুগণ, আরেকটি জিনিস আছে, তো ওইটা না আমি ওই জিনিসটা আপনাদের কাছে নিয়ে আসবো। এখন আমি চুলায় একটি তাওয়া বসিয়ে দিলাম। ওগুলো পানি দিয়ে সিদ্ধ করেছে ছোট ওড়াগুলো আমি এভাবে হালকা আছে ভেজে নিব। মশলা দিলে আস্তে আস্তে আমার ভাজাটা কমপ্লিট হয়ে যাচ্ছে। মানে খুবই স্বাদ এগুলো খেতে। এটা খেলে মুখের রুচি বাড়ে, আর এটার মধ্যে অনেক প্রোটিন। এটা বলে শেষ করার মতো কথা না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মনে হয় ওটাগুলি ভাজা শেষ হয়ে গেছে। তো এখন নামানোর পালা। তো এখন নামে আমরা বন্ধু বান্ধব সব খাবার পালাম। আমরা যতগুলো মানুষ মিলে উঠেছি সবাই খাবো একে একে। তো আমি কিছুটা পরিবেশনের জন্য আলাদা নিয়ে নিলাম। দেখেন আমি একটা শালুক খেয়ে দেখাচ্ছি কতটা সুস্বাদু কতটা মজাদার।
বন্ধুগণ, দুই দিন যাবৎ খুবই আনন্দ হইতাছে, তা আপনাদের সাথে শেয়ার। এগুলো আমরা আগে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তো এখন আমরা খাবো। তো দেখেন আমি একটা শালুক খেয়ে দেখাচ্ছি, খুবই সুস্বাদু, আমার কাছে অনেক ভালো লাগছে। আমি কিছু আপনাদের কাছে উঠাকে দেখাবো, এটা আর বেশি স্বাদ। আমার কাছে তো খেতে খুবই স্বাদ লাগে। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।